আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যথারীতি চলে আসলাম একটু ঘুরে আসি। উনি সুন্দর একটা বাড়ি করছে, বাড়িটার ভিউটা দেখেন অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। তাই সবাইকে নিয়ে এখানে সবাই ঘুরতে আসে, আমরাও আজকে ঘুরতে আসলাম দেখার জন্য। ভিউটা দেখেন অসাধারণ, চমৎকার একটা বাড়ি করছে। উনি লন্ডন প্রবাসী, এখানে তেমন থাকে না, মাঝে মাঝে আসে। জায়গাটা দেখেন কত চমৎকার, আশা করি আপনাদের ভালো লাগবে বাড়িটা। বিশাল জায়গা নিয়ে এই বাড়িটা করছে, চমৎকার। আমি আসলাম, আমার মেয়েকে নিয়ে আসছি, সে ঘোরার খুব শখ, ওই যে দেখতেছেন ছবি তুলতেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখেন চমৎকার সাজানো গোছানো একটা বাড়ি, অসাধারণ, এক কথা বলতে অসাধারণ চমৎকার বাড়ি। আশা করি আপনাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে। তো সঙ্গে থাকুন ভিডিওটা দেখার জন্য। দেখেন সামনে একটা চমৎকার একটা পুকুর করছে, যেখানে অনেকগুলা মাছ আছে। দেখেন আমার খুব ভালো লাগছে, আশা করি আপনাদের ভালো লাগবে। চমৎকার একটা পুকুর। এখানে অনেক ধরনের গাছ আছে, চমৎকার। পরন্ত বিকেলবেলা আসলাম, দেখেন অনেক সুন্দর একটা সিঁড়ি করে দিছে এখানে মানুষ বসার জন্য। গাছগুলো অসাধারণ, চমৎকার চমৎকার। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন বাড়ির ভিউটা দেখেন, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। এখানে অনেক ধরনের ফল গাছ, ফুল গাছ আছে। দেখেন এটাতে ফল ধরে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অনেক গাছে এই যে ফুল আসছে এই গাছে, মাশাআল্লাহ এখানে ফুল আসছে। এখানে অনেকগুলা গাছে আম ধরে আছে। এখানে সামনে আরেকটা বিশাল পুকুর, চমৎকার একটা পুকুর। বাড়িটা বিশাল, দেখেন আপনাদেরকে দেখাই। এই যে সম্ভবত কাটিমন আম, অনেক আম ধরে রাখছে। ধরো না, ধরো না মা, ধরো না, ধরো না, আল্লাহ গো মাইর দিব। দেখেন চমৎকার একটা বাড়ি,
হ্যাঁ আম্মু দেখি, তুমি সেরি সারো, সেরি ভিডিও রে। আম্মু এখানে দাঁড়াও, একটা ছবি তুলি।
মাশাআল্লাহ। দেখেন আমটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
আম্মু তুমি না লক্ষ্মী, এখানে একটু দাঁড়াও।
তো এখানে অনেকগুলো অনেক ফুল ফল আছে, বাড়িটা অসাধারণ, সবাই ঘুরতে আসে।
এই যে ছবিটা দেখো আম্মু, এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমরাও আজকে আসলাম ঘোরার জন্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।